এক বিজেপি কর্মীকে মারধর করে মুখে বিষ ঢেলে মেরে ফেলার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ওই বিজেপি কর্মীর নাম মিলন মালিক, বাড়ি গোঘাটের গোপালগঞ্জ গ্রামে। অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাকে মারধর করে মুখে বিষ ঢেলে দেয়, এমনকি হাসপাতালে চিকিৎসা করাতে যেতে বাধা দেয়। পরে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। এই ঘটনায় তীব্র নিন্দা করেছেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ। যদিও তৃণমূলের পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। তৃণমূলের গোঘাট ১ নম্বর ব্লক সভাপতি সঞ্জিত পাখিরার দাবি, পারিবারিক কারণে ওই যুবক নিজেই এই কাজ করে থাকতে পারেন, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই।
ঘটনাটা বলতে আমার ছেলে বাজার যায়, সেদিনে তৃণমূলের ছেলেরা ফিস্টি করছে, আমি জানি না গো, আমি ডেয়ারি যাই, ডেয়ারি দুধ দিয়ে বাড়ি ফিরছি, দেখি ওদের তখন রান্না হয়ে গেছে, ওরা খাওয়া দাওয়া বসেছে। আমার পরে আমার ছোটো ছেলে বাড়ি আসছে, একটু ড্রিঙ্ক করতে সে আসছে, ওর দাদার দোকানটা ভেঙেছে, একটু উড়ালাইছে আর করেছে, টিনগুলো তুলে দিয়েছে, ওপরে অ্যাসবেস্টর একটু একটু ভেঙেছে। দিয়ে এবারে নেশা খেলে যা হয় একটু একটু বাগান চুয়ারি করতে করতে আসছে। দিয়ে এবারে ও মাথা থেকে ওরা মারতে শুরু করেছে, তুই চুয়ারি করবি কেন, তোর ভাই কোথায়, সুমনকে ডেকে নেয়, তোর বাবাকে ডেকে নেয়, তোর জ্যাঠাকে ডেকে নেয়, আর তোদের সবকে শেষ করবো, তোদের জমি জায়গা সব গাল ভেঙে আমরা চাষ করবো। এরকমভাবে করে মেরে ওরকমভাবে পরিস্থিতি করার পরেতে ও ছুটকে বাড়িকে যায়। বাড়িকে যেতেই আমার ছোটো ভাইয়ের ছেলে, সে ওর মাকে ডাকছে, বলছে মা তাড়াতাড়ি এসো, দাদার মুখে কি একটা মানে সবুজ পাড়া দেখা যাচ্ছে, বলছে ওটা ওষুধই হবে। ওর সঙ্গে সঙ্গে দেখলে যে ওষুধ মুখে লেগে আছে। এবারে তখন বলে কোথা খেয়েছে কোথা খেয়েছে, আমরা জানি বোধহয় নিজেই হয়তো খেয়েছে। দিয়ে এবারে ডিম ফিম ঘি টি করে খাওয়ানো হলো, খাইয়ে আনার পর গাড়ি ফোন করা হলো। এবারে ওরা গাড়িকে আসতে দেয়নি। গাড়িকে না আসতে দেওয়ার ফলেতে আমরা ফের একটা এই অ্যাম্বুলেন্সকে ফোন করি, সেই অ্যাম্বুলেন্সকেও ওরা আসতে দেয়নি। তারপরে আমরা নিজেরা ড্যাং ফ্যাং ধরে আমার এই ভাইপোটা যে বসে, যে ওকে মেরে তো আসা মেরে নে, তারপর আমাকে মার, আমাকে মার, তবু আমার দাদাকে হসপিটালে ভর্তি করতে দে, হ্যাঁ আমার দাদাকে বাঁচাতে মার, তোরা আসাম মিটিলিয়ে মার। ওরা আর মারধর করেনি। আমরা তখন ওই ভুটভুটি করে নিয়ে এসে ওই 200 মিটার দূরেতে এসে দেখি একটা সিভিক বসে আছে আর আদার্স একজন বসেছে মণ্ডলগাতি বাড়ি, সে যাই করতেই আসুক। দিয়ে ওইখান দিয়ে আমরা অ্যাম্বুলেন্সটাকে তুলে নিয়ে এসে ভর্তি করি। তারপরে আমার দাদাকে থ্রেট করছে বাড়িতে, যদি কেস করো তোমার এই ভিটেটাকে জ্বালিয়ে দেবো, এখান থেকে তাড়িয়ে দেবো, এরকমভাবে হুইপ দেখায়। তাহলে আমরা কী করে বাস করবো দেশে বলুন? একটা ভারতীয় জনতা পার্টি করতে গিয়ে যদি এরকমভাবে মার খেতে, এরকমভাবে হুইপ জানি খেতে হয়, তাহলে আমাদের দেশে বেঁচে থেকে নাম লাভটা কী আছে?
যিনি মারা গেছেন ওনার নাম কি?
মিলন মালিক।
আপনার কটা ছেলে?
আমার দুটো ছেলে।
বয়স কত?
এটা কোন ছেলে?
এটা আমার ছিল না, এটা আমার বড়দার ছেলে।
বড়দার ছেলে। বয়স কত হবে?
বয়স কত?
কার আমার
যিনি মারা গেছে।
না, যিনি মারা গেছেন।
কত হবে, 25-26 বছর বয়সে।
বিয়ে থা হয়েছে?
না,
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমি তার কিছুই পেলাম না, আমার যে ছিল সে তো চলে গেল।
এই একটা ভারতীয় জনতা পার্টি করতে এসে আমার একটা অঙ্গ খুশি নেই। আমি এর বিচার চাই।
অভিযোগ জানাবেন থানায়?
অবশ্যই জানাবো।
মর্মান্তিক ঘটনা। 2021 সালে এবং 2024 সালে দুটো ভোটের পরই এই ছেলেটাকে খুব মারধর করা হয়। পরশু দিনও তৃণমূলের দুষ্কৃতীরা মারধর করেছে। মারধর করার পরে ও বাড়িতে এসে যখন বাড়ির লোক দেখে, তখন তাকে বিষ খাওয়া অবস্থায় দেখতে পায়। এবার বিষটা কে খায়, কে ও নিজে খেয়েছে না ওরা খাইয়েছে, সেটা পোস্টমর্টম রিপোর্ট বলে দেবে বিষ খাওয়ার বিষয়টা কী আছে। এখন বিষয় হচ্ছে, আমরা এই হসপিটাল থেকে বডি বের করেছি, নিয়ে যাচ্ছি। পোস্টমর্টম রিপোর্ট এখানে ভিডিওগ্রাফি করে করানো হয়েছে আলাদাভাবে তাকে দিয়ে করে। তো রিপোর্টে পুরো পরিষ্কার হয়ে যাবে মারধর করেছে এটা নিশ্চিত সবাই জানে। এবং গাড়িকে আটকানো হয়েছে, আসতে দেওয়া হয়নি, অ্যাম্বুলেন্স ঢুকতে দেওয়া হয়নি। বড় অভিযোগ আছে, এর শেষ দেখে ছাড়বো না।
এনার নাম কি?
উত্তম মালিক না মিলন মালিক, মিলন মালিক, মিলন মালিক।
বাড়ি?
ঘটনাটা ঘটেছে গোপালগঞ্জ বাদুর এলাকা।
আপনারা অভিযোগ দেবেন এ বিষয়ে?
নিশ্চয়ই অভিযোগ দেওয়া হবে, অভিযোগ হবে না।
এই অভিযোগ সম্পূর্ণভাবে মিথ্যা। যে কথা বলি যে পারিবারিক অশান্তির জেরেই তিনি আত্মহত্যা করেছেন, আমার কাছে যতটুকু খবর আছে। এবং যে কোনো মৃত্যুই দুঃখজনক, তবে মৃতদেহ নিয়ে মারা যাওয়া মানুষকে গিয়ে ঘৃণ্য রাজনীতি বিজেপি করে। বিজেপি হলো জাতীয় মিথ্যাবাদী দল, যারা বারংবার মৃতদেহকে সামনে রেখে রাজনীতি, নোংরা রাজনীতি করে। তো আজকে তা পরিষ্কার হয়ে যাবে এবং আমরা বারংবার দেখেছি বিজেপি এই ঘৃণ্য রাজনীতি, নোংরা রাজনীতি করে। কোনোভাবে এটা মিথ্যা অভিযোগ। তৃণমূল কংগ্রেস এই কাজ কখনো করে না। তৃণমূল কংগ্রেস মানুষের জন্য সর্বদাই চেষ্টা করে, মানুষের পাশে থাকেন। শুধু একাদিকে যেমন উন্নয়ন এবং কোনো মানুষের বিপদে আপদে তৃণমূল কংগ্রেস কর্মীরা তাদের পাশে থাকে। এই অভিযোগ মিথ্যা অভিযোগ। এ রাজনীতি ঘৃণ্য রাজনীতি বিজেপি করে। এরা মারা যাওয়া মানুষকে নিয়েও রাজনীতি, নোংরা রাজনীতি করে। সঞ্জিত পাখিরা, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।